আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো বাত ব্যথা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। বাত ব্যথা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম আর্থিটেক। আর্থিটেক, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে আর্থিটেক। ভালো করে খেয়াল করুন, আর্থিটেক, আর্থিটেক। এই আর্থিটেক প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, এক যুগের ঊর্ধ্বে হবে পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও বা এলোপ্যাথি যে কোনো মেডিসিন ব্যথার জন্য খেলে কিছু না কিছু সাইড এফেক্ট হয়। এই মেডিসিনটি সম্পূর্ণ হার্বস দিয়ে, বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে এই মেডিসিনটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো বয়সের পেশেন্টরা সেবন করতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, কারণ 12 বছরের নিচে যারা, তারা হলো শিশু। তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্ট, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শুধুমাত্র গর্ভবতী মায়েরা ছাড়া অন্য যে কোনো বয়সের পেশেন্টদেরকে আমরা দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। কিডনির পেশেন্ট, হার্টের পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি দীর্ঘদিন দিয়ে আসতেছি, আপনারা ইনশাল্লাহ সেবন করে দেখতে পারেন, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাল্লাহ।
আমি মূলত এই ছোট্ট ভিডিওতে এই আর্থিটেকের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। সত্যিকারের যদি গুণাগুণ জানতে চান গুগলে চলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দিবেন আর্থিটেক তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই লিখে যদি আপনি সার্চ দেন গুগল আপনাকে দেখিয়ে দেবে এই আর্থিটেক কোন কোন হার্স দিয়ে উৎপাদিত, কারা খাবে, কেন খাবে, কি কারণে খাবে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা ফোনের মাধ্যমে অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যে বাত ব্যথার জন্য, চাবানি কামরানির জন্য, গিরায় গিরায় ব্যথার জন্য, বিভিন্ন রকমের সলাত আদায় করতে পারে না, ব্যায়াম করতে পারে না, ওঠা বসা করতে পারে না, কাজকাম করতে পারে না, তাদের জন্য একটি মেডিসিন তুলে ধরবো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাদের জন্য আমি আলহামদুলিল্লাহ এই আর্থিটেক বেছে নিয়েছি। আমার এই চেম্বারে বাত ব্যথার জন্য মিনিমাম 80 থেকে 85টি প্রোডাক্ট রয়েছে শুধু ব্যথার জন্য। কিন্তু আমি সবচেয়ে নিরাপদ মেডিসিন এটি আমি মনে করি। এটি আমি দিয়ে অনেক উপকৃত হয়েছি, আমার পেশেন্টরা উপকৃত হয়েছে, আমি অনেক সুনাম অর্জন করেছি, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যদি চাবানি কামরানি, গিরায় গিরায় ব্যথা, রাতে ঘুমাতে পারেন না, পায়ের রগে টান খায়, এ ধরনের যদি সমস্যা হয়, ওঠা বসা করতে কষ্ট হয়, আপনার হাঁটা চলা করতে কষ্ট হয়, ব্যায়াম করতে কষ্ট হয়, ব্যথার জ্বালায় বিভিন্ন ঔষধ খেতে খেতে ঝালাপালা করে ফেলেছেন, এই মেডিসিনটি এত নিরাপদ যে এটির সাথে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ না খেলেও চলে, যদি আপনার গ্যাস্ট্রিক না থাকে। আর গ্যাস্ট্রিক থাকলে তো আপনি গ্যাস্ট্রিকের ওষুধ আলাদা খাবেন। এটি আপনি অবশ্যই মিনিমাম 3 মাস সেবন করবেন, 5 মাস 7 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই। এটি আপনি সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল। এই বক্সের ভিতরে 30 পিস ক্যাপসুল রয়েছে। 30 পিস ক্যাপসুলের মূল্য 210 টাকা। এখানে সব কিছু গায়ে দেওয়া আছে। 210 টাকা 30 পিস ক্যাপসুলের মূল্য। এভাবে আপনি মিনিমাম 3 মাস খাবেন, সকালে একটি রাতে একটি করে। এভাবে যদি আপনি 5 মাস 7 মাসও খান কোনো সাইড এফেক্ট নেই। তো মিনিমাম 3 মাস খাবেন, ইনশাল্লাহ আপনি ব্যথা বেদনা থেকে, চাবানি কামরানি থেকে, গিরে গিরে ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। বাইরে আমাদের প্রিয় মাতৃভূমি নকলের সয়লাভ। এই আর্থিটেক নামে বিভিন্ন কোম্পানির আসল নকল বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে, যা খেলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। এটি খেলে হবেন ইনশাল্লাহ, আশা রাখি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।